Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি হচ্ছে সকালবেলা নাস্তা টাস্তা খাওয়ার পরে আর আমি আর আম্মু একটু বাজারে গিয়েছিলাম, আমাদের কিছু কাজ ছিল। তো আসার সময় এই যে সমোসা কিনে নিয়ে এসেছি, এটা খাচ্ছিলাম বসে বসে। আজকে এত অলসভাবে দিন কাটিয়েছি তেমন কোনো ক্লিপই নেইনি, একদম দুপুরে খাচ্ছিলাম। আজকে কি সেটা একটু দেখালাম। আজকে ছিল করলা ভাজি, আর রুই মাছ ভাজা, আর সাথে আমার মোস্ট ফেভারিট লেবু, আর তারপর ছিল হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল আলু দিয়ে রান্না করেছিল এটা, এটা আমার অনেক পছন্দের। তো এটাই ছিল আজকের আমার লাঞ্চ। তো আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম, তো হচ্ছে প্ল্যান করে গিয়েছিলাম এগুলো হচ্ছে কালার পেপারে কিনে নিয়ে আসবো। আমি জানি না, আমি আগে অনেক ক্রাফট বানাতাম, এখন আর বানানো হয় না ওভাবে। করোনার সময় অনেক বানিয়েছি, তাহলে আজকে বানাই। তো আজকে আমি বানাবো হচ্ছে হ্যাঙ্গিং মোটিভেশনাল ক্রাফট। তো এটার জন্য আমি খুবই পুরাতন আমার একটা প্র্যাকটিক্যাল খাতা ছিল, ওটার উপরে যে মলাটটা ছিল ওটা অনেক শক্ত ছিল, তো ওইটা নিয়ে নিলাম। ওটাকে এভাবে পিস পিস করে চার পিস কেটে নিয়েছিলাম। পরে ভাবলাম যে এই চার পিস দরকার নাই, তিন পিসই নিব, যেহেতু লাস্টের এই পিসটা একটু ছোট ছিল, এই জন্য আমি এটাকে দেন আমি অ্যারো শেপ করে কেটে নিয়েছি। বিভিন্ন ধরনের কালারের পেপার নিয়েছি, আপনারা যে যেভাবে পছন্দ হয় ওই অনুযায়ী। আমার এই তিনটা কালার কেন জানি ভালো লাগলো, আমি এই তিনটাই নিলাম। এখন এটাকে মুড়িয়ে নিব ভালোভাবে। তো একটা আমি আপনাদের সাথে একটু মুড়িয়ে দেখাই। এটা নর্মালভাবে যে কেউ মুড়াতে পারবে, বাট একটু আমি একটা জিনিস বলে দিই যে যেখানে যেখানে কোনা আছে ওই জায়গাটা একটু কেটে নিলে হয় কি মোড়াতে সুবিধা হয়। কেটে নিলে একটু ভালোভাবে মোড়াতে সুবিধা হয়। আর হচ্ছে যেগুলো জায়গা একটু বের হয়ে থাকে ওই জায়গাগুলো একটু কেটে দিলেই হয়ে যাবে, সিম্পল। তো আমি এটা এমনি বাসায় যেহেতু এখন বসে আছি, আমার ভার্সিটি ক্লাস অনলাইনে হচ্ছে বন্যার জন্য, তো এই জন্য আমি বাসায় একদম বসে বসে বোর হচ্ছিলাম। তো ভাবলাম যে ইউটিউবে দেখলাম এই জিনিসটা, তা আমার ভালো লাগলো, তো ভাবলাম যে বানাই। আমি তো আগে অনেক বানাইতাম, তো এখন আর বানানো হয় না। তো এদিকে আমি তিনটা পেপারই ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এখন উপরে যেটা ইচ্ছা আপনাদের লিখতে ভালো লাগবে লিখবেন, নাম হোক বা কোনো মোটিভেশনাল কোনো স্পিচ হোক। তো আমি এখানে তিনটা ওয়ার্ড লিখেছি, হোপ, বিলিভ অ্যান্ড ড্রিম। তো এই হয়ে গেল আমার হ্যাঙ্গিং ক্রাফট। তো এই যে আমি ছাদে নিয়ে এসে একটু ভিডিও করছিলাম, এখানে আলো ছিল দেখতে ভালো লাগার জন্য আর কি। আর আমার ছাদে বেশ কিছু ফুলও ছিল, এটা দিয়ে আমি একটু চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি। তো ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।